আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, নিয়ে আসছি আরও 15 পিস লাইন ট্রান্সফরমার ইউনিট। তো ইউনিটগুলো বিক্রি হবে, এগুলা রানিং অবস্থায় অরিজিনাল কয়েল সহকারে আছে, একদম ফ্রেশ ম্যাগনেট সবগুলোতে। তো ইউনিটগুলো অরিজিনাল ইউনিট, আপনারা যে কাউকে দেখালেও এগুলা চিনবে, মানে পুরাতন ব্যবসায়ী যারা আছে এরা চিনবে। তো এগুলো পার পিস দাম বলে দিচ্ছি আমি, দেখে নেন আগে। এই পার পিস পড়বে 2500 টাকা একদম। যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, কল দিবেন সবাই, যার প্রয়োজন সে কল দিবেন। সামনে মাহফিলের সিজন, অবশ্যই এগুলো প্রয়োজন হয় অনেকেরই, আমরাও সেকেন্ড হ্যান্ড বেচা কেনা করি। তো অবশ্যই পছন্দ হলে কল দিবেন, 2500 টাকা পার পিস। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।